শাহজাহান তপন স্যারের বইতে একদম জিনিসগুলো মানে যে থিওরি আছে একদম সহজ ভাষায় দেওয়া আছে। তুমি যদি ধরো প্রথম দিকে পড়তে যাও তাহলে দেখতে পাবা যে না খুব মানে একদম সিম্পলি যে যতটুকু সিম্পল করা যায় ততটুকু ততটুকু ভাষা লেখা আছে, ঠিক আছে। বাট যেহেতু বললাম যে এটা যেহেতু সহজ ভাষায় লেখা আছে এই কারণে দেখা যাচ্ছে এখানে আমাদের থিওরিটিক্যাল অনেক কিছু ঘাটতি থাকতে পারে, ঠিক আছে। এবার প্র্যাকটিসের ক্ষেত্রেও কিছু ম্যাথে ঘাটতি থাকতে পারে। সো যে কারণে দেখা যায় যে তুমি ধরো শাহজাহান তপন স্যার পড়তেছো, শাহজাহান তপন স্যারের বই পড়তেছো, তাহলে দেখা যাচ্ছে যে এর পাশাপাশি তোমাকে সাপ্লিমেন্টারি কিছু রাখা উচিত। সাপ্লিমেন্টারি কি রাখতে পারো? সাপ্লিমেন্টারি তুমি রাখতে পারো যে যেটা বললাম যে এখানে যেহেতু আমাদের থিওরির একটু ঘাটতি থাকতে পারে, এখানে তুমি যেটা রাখতে পারো সেটা হচ্ছে আমি তুমি যে ভাইয়ের কাছে পড়তেছো ওই ভাইয়ের নোট। তাহলে এখানে যেটা সাপ্লিমেন্টারি রাখা যাইতে পারে সেটা হচ্ছে আমাদের তুমি যে ভাইয়ের কাছে পড়তেছো। যেমন আমি যেটা করতাম, আমি শাহজাহান তপন স্যারের বই পড়ছি, তপন স্যারের বইয়ের পাশাপাশি আমি দেখতে পাচ্ছি অনেক ধরনের থিওরি আমার এখানে হয়তো আলোচনা করা নাই। ওই থিওরি আমি কোথা থেকে পড়ছি? আমি যে বুয়েটের ভাইয়ের কাছে পড়তাম, আমি নটরডেম কলেজে থাকতো একটা বুয়েটের ভাইয়ের কাছে পড়তাম। সো বুয়েটের ভাইয়া আমাকে যে এক্সট্রা যে থিওরি পড়াইতো ওইটা আমি নোট আকারে রাখতাম। সো ওই নোটটা আমি শাহজাহান তপন স্যারের সাথে পড়তাম। তাহলে আমি যেটা বললাম যে তপন স্যার যদি তুমি পড়ো, যেহেতু খুব সহজভাবে ভাষা লেখা আছে, এর পাশাপাশি তোমাকে সাপ্লিমেন্টারি কিছু লাগবে, যেটা হইতে পারে নোট হইতে পারে, কিংবা কনসেপ্টের জন্য তোমাকে হয়তো বা যে কোনো ধরনের একটা কনসেপ্ট বুক বা যে কোনো একটা বই আলাদা একটা রাখতে রাখা লাগতে পারে, ঠিক আছে।